হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ইংলিশ ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের ইংলিশ পাঠ্য বই কিছু অংশ। তার আগে জেনে নেই চলো তোমাদের ইংলিশ বইয়ের নাম কি। তোমাদের ইংলিশ বইয়ের নাম হচ্ছে ইংলিশ ফর টুডে। ইংলিশ অর্থ ইংরেজি, ফর জন্য, টুডে আজকে, ক্লাস 1 প্রথম শ্রেণী। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের কভার ফটোতে সুন্দর একটি ছবি দেওয়া আছে, একটা ছেলে এবং একটি মেয়ের ছবি, তারা বিদ্যালয়ে যাচ্ছে। নিচে লেখা আছে National Curriculum and Text Book Board Bangladesh. পাশে দেখো এটা একটি লোগো আছে, এটা অর্থ হলো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। চলে এসেছি বোর্ড ভিতরে। কন্টেন্টস অর্থ সূচিপত্র, অর্থাৎ তোমাদের এই বইটিতে কি কি পাঠ আছে, কতগুলো পাঠ আছে, কতগুলো পৃষ্ঠা আছে, সব কিছু সূচিপত্রতে লেখা আছে। প্রথমে আছে ইউনিট 1 অর্থাৎ অধ্যায় 1, গ্রিটিংস অ্যান্ড ফেয়ারওয়েলস, শুভেচ্ছা এবং বিদায়। গ্রিটিংস অ্যান্ড ফেয়ারওয়েলস অর্থাৎ শুভেচ্ছা এবং বিদায়। এখানে পাঠ আছে 6টি। lesson:1 আছে গুড মর্নিং এবং আছে lesson 2 গুড মর্নিং 2, অর্থাৎ গুড মর্নিংয়ে দুইটি পার্ট আছে, lesson:1 এবং 2 এ লেখাই আছে 1 এবং 2। আর সর্বমোট তোমাদের এই বই ইউনিট আছে 5টি, অর্থাৎ অধ্যায় আছে 5টি, একদম 92 পৃষ্ঠা পর্যন্ত। তো আজকে আমরা শিখব ইউনিট 1-এর অধ্যায় 1-এর lesson:1, লেসন ইউনিট 1-এর আছে গ্রিটিংস অ্যান্ড ফেয়ারওয়েলস, শুভেচ্ছা এবং বিদায়। GREETINGS greetings অর্থ শুভেচ্ছা, AND and অর্থ এবং, FARE fare, WELLS farewells অর্থ বিদায়। Lesson 1 LESSON lesson 1, lesson অর্থ হলো পাঠ, ইউনিট UNIT unit 1 অর্থ হচ্ছে অধ্যায় 1-এর আমরা পড়ব পাঠ 1। অধ্যায়ের নাম হচ্ছে good morning, GOOD good, MORNING good morning. Good অর্থ ভালো, মর্নিং অর্থ সকাল, এবং এটা হচ্ছে 1, গুড মর্নিং 1, অর্থাৎ এখানে দুইটি পার্ট আছে, আমরা প্রথম পার্টটি পড়ছি। এ নাম্বার অ্যাক্টিভিটিসে আছে what do you see in the picture, তুমি ছবিতে কি দেখতে পাচ্ছ। Who are দে, তারা কারা। হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, সি অর্থ দেখা, ইন অর্থ ভিতরে, পিকচার অর্থ ছবি, অর্থাৎ তুমি ছবির ভিতরে কি দেখতে পাচ্ছ।
হু অর্থ কে, আর দে অর্থাৎ তারা কে বা কারা। দেখো ছবিতে দেখা যাচ্ছে উনি হচ্ছে একজন ম্যাডাম এবং ওরা হচ্ছে স্কুলের শিক্ষার্থী। এখানে কয়েকজন শিক্ষার্থী আছে সবাই একসাথে এবং শিক্ষক তাদের সাথে কি বলছে, ওরা শিক্ষকের সাথে কি বলছে এটি আমরা দেখব। B, listen and repeat in chorus, অর্থাৎ মনোযোগ দিয়ে শুনবে এবং বলবে সমবেত হয়ে। দেন ইন স্মল গ্রুপ, তারপর ছোট দলে, অ্যান্ড ইন্ডিভিজুয়ালি, তারপর নিজে নিজে বা আলাদা করে। লিসেন অর্থ শোনা, অ্যান্ড এবং রিপিট পুনরায় বলা, ইন কোরাস অর্থ সমবেত হয়ে, অর্থাৎ then in same group and এবং ইন্ডিভিজুয়ালি অর্থাৎ এককভাবে। তো চলো, good morning, good morning, good morning, শুভ সকাল, শুভ সকাল। How are you, তুমি কেমন আছো? How are you, তুমি কেমন আছো? I am fine, আমি ভালো আছি। Thank you, তোমাকে ধন্যবাদ। I am fine, আমি ভালো আছি। Thank you, ধন্যবাদ তোমাকে। আবার দেখো, গুড মর্নিং, গুড মর্নিং বলেছে লিসেন অ্যান্ড রিপিট, তো শুনবে এবং পুনরায় বলবে। কোরাস অর্থাৎ সমবেত হয়ে। প্রথমে কি করবে, এই যে শিক্ষক আছেন এবং সবাই আছে, সবাই প্রথমে কোরাস হয়ে অর্থাৎ সমবেত হয়ে বলবে। দেন স্মল গ্রুপ, তারপর তারা ছোট ছোট দলে ভাগ হয়ে যাবে এবং তারপর ইন্ডিভিজুয়ালি অর্থাৎ তারপর এককভাবে বলবে। তারপর C, look, listen and repeat, অর্থাৎ দেখো, মনোযোগ দিয়ে বলো এবং পুনরায় বলো। এখানে আছে একটি শ্রেণীকক্ষ। শ্রেণীকক্ষে একজন ম্যাডাম আছেন এবং শ্রেণীতে শিক্ষার্থীরা সবাই বসে আছে। শিক্ষক ক্লাসে ঢোকার সময় বলছে গুড মর্নিং এবং ছাত্রছাত্রীরা সবাই বলছে গুড মর্নিং। গুড অর্থ ভালো, মর্নিং অর্থ সকাল। এখানে গুড মর্নিং অর্থ হচ্ছে শুভ সকাল। গুড অর্থ ভালো, শুভ, এই অর্থগুলো হয়। মর্নিং হচ্ছে সকাল। গুড মর্নিং এবং স্টুডেন্টরা বলছে গুড মর্নিং, শুভ সকাল, শুভ সকাল। তারপর আসো lesson 1 ইউনিট ওয়ানের গুড মর্নিংয়ের ডি অ্যাক্টিভিটিসে সে অ্যান্ড প্রেয়ার, বলবে এবং জোড়ায় জোড়ায় বলবে, অর্থাৎ জোড়া হচ্ছে দুজন দুজন করে বলবে। কেমন, একটু আগে বলেছে সবাই একসাথে, এখন বলবে জোড়ায় জোড়ায়।
তো শিক্ষক বলছে গুড মর্নিং। এখানে দেখো ওরা এখানে জোড়ায় জোড়া ভাগ হয়ে গিয়েছে, জোড়ায় জোড়ায় বলছে গুড মর্নিং। আবার ওরা বলছে গুড মর্নিং, আবার ম্যাম বলছে গুড মর্নিং। এখানে দুইজন দুইজন করে দেখো, প্রথম বেঞ্চে দুইজন, দ্বিতীয় বেঞ্চে দুইজন এবং তৃতীয় বেঞ্চে দুইজন দুইজন করে তারা জোড়া হয়ে গেছে। ই সে ইন প্রেয়ার্স, আবার জোড়ায় জোড়ায় বলো। এখানে ও বলছে, এখানে একটি ছেলে এবং মেয়ে আছে, মেয়েটি বলছে গুড মর্নিং, ছেলেটি বলছে গুড মর্নিং। তারা এখন এই যে দুজন, দুজনে কিন্তু জোড়া হয়ে গেল। এটা কন্টিনিউ, অর্থাৎ পরের পাঠও এটা নিয়ে পাঠ চলবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা ইউনিট ওয়ানের লেসন 2 দেখে আসি। লেসন 2-তে আছে হলো, লেসন 2 হচ্ছে পার্ট 2, ইউনিট 1 হচ্ছে অধ্যায় 1। চলো শুরু করি। আমরা এখানে গুড মর্নিং আমরা আগের অধ্যায়ে পড়েছিলাম, আগের পাঠে। এখন হচ্ছে গুড মর্নিং 2, অর্থাৎ শুভ সকালের দ্বিতীয় অংশ। তো দেখো নাম্বার এ আছে look, listen and say. Look অর্থ তাকানো, লিসেন অর্থ মনোযোগ দিয়ে শোনা এবং সে অর্থ বলা। লুক, লিসেন, সে, মনোযোগ দেখবে, মনোযোগ দিয়ে শুনবে এবং বলবে। তাহলে এখানে শিক্ষক বলছে গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা সবাই বলছে, সবাই একসাথে বলছে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক। এখানে সবাই সমবেত হয়ে বলছে। শিক্ষক আবার বলছে গুড মর্নিং স্টুডেন্টস, দেখো নিচে লেখা আছে রিপিট। বি নাম্বার হচ্ছে লুক, লিসেন এন্ড সে, দেখো মনোযোগ দিয়ে শুনবে এবং বলবে। রিপিট অর্থাৎ পুনরায় আবার বলবে। ম্যাডাম এটা যেটা বলেছে যে গুড মর্নিং, এখন ম্যাডাম নাম অনুযায়ী বলবে। দেখো সবাইকে আলাদা আলাদা বলবে। গুড মর্নিং তুলি, নাম মেনশন করে বলেছে গুড মর্নিং তুলি। এখানে বলেছে সব স্টুডেন্টদের, আর এখানে বলেছে নাম বাই নেমে গুড মর্নিং তুলি। কেমন? আবার দেখো তুলি বলছে, এই যে তুলি বলছে গুড মর্নিং টিচার, মানে শিক্ষক হচ্ছে নাম ধরে বলবে। এই যে এখন আবার বলছে গুড মর্নিং রাফি, এখন আবার রাফি বলছে গুড মর্নিং টিচার, অর্থাৎ শুভ সকাল ম্যাম অথবা শুভ সকাল শিক্ষক। কন্টিনিউ, কেমন এটা চলবে।
গুড মর্নিং মানে হচ্ছে শুভ সকাল। সি, সে অ্যান্ড পেয়ার্স, বলো কোথায়? জোড়ায় জোড়ায়, দুজনে কিন্তু এক জোড়া হয়, কেমন? দেখো এখানে একজন আর ওই পাশে একজন, এখানে এর জন্য তারা কি করলো? জোড়ায় হয়ে গেল। আর জোড়ায় জোড়ায় এটি আবার বলবে। মেয়েটি বলছে গুড মর্নিং কায়সার, কায়সার বলছে গুড মর্নিং মনিকা, মনিকা বলছে শুভ সকাল কায়সার। আর নিচে আছে দেখো গুড মর্নিং মালা, ও বলছে শুভ সকাল মালা। আর এপাশে বলছে গুড মর্নিং আরিনা, ও বলছে শুভ সকাল আরিনা। অর্থাৎ ও হচ্ছে মালা এবং হচ্ছে আরিনা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত। তোমরা ক্লাসে ট্রাই করবে দুজন করে। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।